আরে শান্ত রে, আব্বা শান্ত আইছে, আয় ঘরে আয়।
ভাই এটা একটু ধরেন।
তুই যদি আমার একটা কল দিতি আমি তো এয়ারপোর্ট চলে যেতাম, তাইলে এত ভারী জিনিসটা তোর একলা বহন করে নিয়ে আসতে হইতো না।
ভাই এই যে বাড়ির সামনে কাঁচা রাস্তাটা, এই রাস্তাটার কাজ করেন নাই কেন?
আরে আর কইস না, এই রাস্তা নিয়ে অনেক কিছু হইয়া গেছে গা। অনেক বছর পর বিদেশ থেকে আইসস, আয় আগে ঘরে আয়।
হাবিব ভাই গলাটা শুকায় গেছে গা, ঠান্ডা চাইয়া একটা স্পিরিট দেন।
আরে শান্তনি, কি অবস্থা? কবে আইছো বিদেশের থেকে?
আইলাম তো সকালবেলা, একটা স্পিরিট দেন, গলাটা শুকায় গেছে গা।
হ্যালো। আরে শান্ত, তুই যে দেশ হয়েছিস এত বছর পর, আমার তো বিশ্বাসই হইতেছে না। তোর সাথে অনেক দিন পরে দেখা রে ভাই, তোর সাথে আমার অনেক কথা জন্ম রয়েছে।
সমস্যা নাই ভাই, আমি আছি কয়েক মাস পরে আপনার সাথে বৈশা আড্ডা দিমুনে।
মানুষের এমন ভালো ভালো ব্যবহার, মিষ্টি কথা শুনে মনে হলো যে আবার নতুন করে জন্ম নিলাম। চীনা অচেনা মানুষ, সকলের মুখে হাসি, সকলের মনে আনন্দ আমাকে দেখে। কিন্তু এই আনন্দটা আর স্থায়ী থাকলো না। হঠাৎ সাদা আকাশের মাঝে মেঘ জমে আসলো, মানুষও চেঞ্জ হয়ে গেল, সময়টা ঘুরে গেল।
বেল গাছে তো দেখা যাইবার গা বেল কমই ধরছে।
কিরে বিদেশ থেকে এই কবে আলি, তো যাবি কবে?
আইসি এক মাস হইছে, কয়েকদিন থাইকা লই দেখি চিন্তা ভাবনা করমুনে।
কি এক মাস কম নি? তুই যদি বিদেশ থাকতি এই একটা মাসে সত্তর হাজার টাকা বেতন পাতি, এই সত্তর হাজার টাকা কি কম নি?
ভাই দেশে থাকেন তো মাসে মাসে টাটকা নোট পাঠাই, এই কারণে একটা প্রবাসীর কষ্ট বুঝেন না। এক মাসে যে কামলাটা খাটায় ওরা, তারপর সত্তর হাজার টাকা বেতন দেয়, এমনি এমনি টাকাটা দেয়া দেয় না। দেহটার একটু রেস্ট দিতে আইছি।
আচ্ছা হইছে হইছে বুঝছি, এখন তুই যাবি কবে চিন্তা ভাবনা করছস নি?
আরে ভাই জামু তো, যেদিন আমার ভালো লাগবো ওই দিনই বিদেশে চলে যামু।
এখন আবার কই যাস?
যাইতাছি হাবিব ভাইয়ের চার দোকানে,
কিরে শান্ত, তুই কই যাস?
হাবিব ভাই, যাইতাছি তো আপনার দোকানে। আপনার দোকান কি বন্ধ নি?
হরে ভাই, দোকানটা বন্ধ, ক্ষেতের মধ্যে অনেক আগাছা তৈরি হয়েছে, এগুলো পরিষ্কার করতেছি।
ও
আরে শান্ত, তুই বিদেশ যাবি কবে? বিদেশ থেকে আইসিস অনেক দিন তো হয়েছে।
যামু ভাই, কিছুদিন পরে যামু।
আইসিস তো অনেক দিন হয়ে গেল, এই জন্য জিজ্ঞাসা করলাম আবার যাবি কবে।
আপনারা যে কেমনে জিগান এটা মনে হয় আমি বুঝি না, আর আমার বোঝার বাকিও নাইকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি ভাই। আচ্ছা ভাই, আবার বিদেশ যাবেন কবে?
দেখি কবে যাওয়া যায়।
ভাই কবে যাবেন বিদেশে? অনেক দিন তো হয়ে গেছে, আর যাইবেন না নাকি?
একটা জিনিস বুঝতে পারলাম না আমি, যেদিন আমি প্রথম বিদেশ থেকে আইছি, ঘরে মা বাপ আমারে দেখা কতই না খুশি হয়েছে, পারে না আমারে মাথায় নিয়ে আনা আছে। পাড়া প্রতিবেশী আমারে দেখা কতই না অবাক হইয়া গেছে। হেরা পারে না আমারে হ্যাঁ গো বাসায় নিয়া দেশি মুরগি রান্না করে আমারে ভাত খাওয়ায়। একটা মাসও গেল না, সবার মুখে একই কথা, বিদেশ যাবি কবে, আবার বিদেশ যাবি কবে। বাবাই পাগল হয়ে গেছে, বিদেশ যাবি কবে। আবার মায়ও পাগল হয়ে গেছে, বিদেশ যাবি কবে। বড় ভাইও কিন্তু আমারে ছাড়লো না, হ্যাঁ কয় বিদেশ যাবি কবে। আরে ভাই, আইসি এক মাস হয়েছে দেশে, একটু জিরাই তারপর আবার যামুনে। আমি ভাবছিলাম যত মানুষ আছে না সবাই আমার আপন মানুষ, কিন্তু এক মাস পর আমি এটা ভাবি নাই সবাই আমারে দূর দূর কইরা বাংলাদেশ থেকে তাড়াই দিব। শোন, বিদেশটা না ভাই সহজ কোনো জায়গা না। এই প্রবাসে যারা পাঁচ দশ বছর থাকে তাগরে জিজ্ঞেস করিস, তারা যদি পারত আর তাগো যদি পিছুটা না থাকতো, তাদেরকে যদি লাখ টাকা দিয়ে রাখার চেষ্টা করতো না, তারা বিদেশে থাকতো না।
প্রবাসীদেরকে আসলে কেউ মন থেকে ভালোবাসে না, এমনকি তার নিজের পরিবারও না। প্রবাসীর টাকাকেই সবাই ভালোবাসে।